দেখতেই পাচ্ছ এই মুহূর্তে উত্তরবঙ্গের মাটিতে কিন্তু ভারী থেকে ভারী বর্ষণ চলছে এবং পাশাপাশি মানুষের জীবন কিন্তু অস্তব্যস্ত হয়ে পড়েছে। পাশাপাশি পাহাড়ে যে রাস্তাগুলো রয়েছে সে রাস্তাগুলো বন্ধ এবং বন্যপ্রাণ কিন্তু এই মুহূর্তে তাদের চলাফেরা নিয়ে বিশেষ একটা অসুবিধা পরিস্থিতি হয়েছে। কারণ হাতি যে প্রাণী রয়েছে সেই প্রাণী কিন্তু মাইগ্রেটরি প্রাণী, তারা কোনো মতেই এক জায়গায় থাকতে পারে না এবং খাবার সন্ধানে তাকে কিন্তু এক প্রান্তে থেকে অন্য প্রান্তে চলে যেতে হয়। ঠিক আমরা একটা দৃশ্য দেখলাম যেটা হচ্ছে যে ভুটান থেকে যে হাতিগুলো নেমে এসেছে আর সেই হাতিগুলো কিন্তু এই মুহূর্তে তাদের এলাকায় ফিরে যাওয়ার জন্য বহু চেষ্টা করছে। সাধারণত যে ভুটানে যে হাতিগুলো রয়েছে সেটা নিয়ে রেতি জঙ্গল থেকে নিয়ে ডায়না জঙ্গল এবং ডায়না জঙ্গল থেকে রেতি জঙ্গল হয়ে তারা কিন্তু ভুটানে ফিরে যায় এবং ফেরার পথে কিন্তু সেখানে বিন্নাগুড়ি যে সেনা ছাউনি রয়েছে সেই সেনা ছাউনির মধ্যে দিয়ে যায়। কিন্তু এত বর্ষণ এবং এত বর্ষণের ফলে কিন্তু সেই হাতিগুলো এই মুহূর্তে বিন্নাগুড়ি সেনা ছাউনি মনে হচ্ছে যে ওখানে একটা প্যারেড ড্রিলের মতো করছে। আনুমানিক ত্রিশ থেকে পঁয়ত্রিশটি হাতি বিন্নাগুড়ি সেনা ছাউনির ওখানে ঘুরে বেড়াচ্ছে। আর সেটা দেখে কিন্তু সেনাবাহিনীর একটা কৌতূহল রয়েছে। কিন্তু এই মুহূর্তে যেটা যেটা রয়েছে যে কোনো মতেই কিন্তু এই হাতিরা কিন্তু ভুটান জঙ্গলে ফিরে যেতে পারছে না, কারণ বহু নদীতে ইতিমধ্যেই জল অনেক বেশি বেড়ে গেছে। এই ধরনের দৃশ্য কিন্তু আমরা অনেকটা জঙ্গলে দেখেছি, যেরকম মহানন্দা ওয়াইল্ড লাইফ ফরেস্ট থেকে যে সমস্ত হাতিরা তিস্তা পেরিয়ে অর্থাৎ তিস্তা নদী পেরিয়ে যারা আসে তারাও কিন্তু ফিরে যেতে অনেকটাই অসক্ষম রয়েছে। দেখা যাক আগামী দিনে জলটা কখন কমবে এবং তারা হাতিগুলো তারা নিজের নিরাপদ স্থানে চলে যেতে পারবে। দেখতেই পাচ্ছ এই মুহূর্তে উত্তরবঙ্গের মাটিতে কিন্তু ভারী থেকে ভারী বর্ষণ চলছে এবং পাশাপাশি মানুষের জীবন কিন্তু অস্তব্যস্ত হয়ে পড়েছে। পাশাপাশি পাহাড়ে যে রাস্তাগুলো রয়েছে সে রাস্তাগুলো বন্ধ এবং বন্যপ্রাণ কিন্তু এই মুহূর্তে তাদের চলাফেরা নিয়ে বিশেষ একটা অসুবিধা পরিস্থিতি হয়েছে। কারণ হাতি যে প্রাণী রয়েছে সেই প্রাণী কিন্তু মাইগ্রেটরি প্রাণী, তারা কোনো মতেই এক জায়গায় থাকতে পারে না এবং খাবার সন্ধানে তাকে কিন্তু এক প্রান্তে থেকে অন্য প্রান্তে চলে যেতে হয়। ঠিক আমরা একটা দৃশ্য দেখলাম যেটা হচ্ছে যে ভুটান থেকে যে হাতিগুলো নেমে এসেছে আর সেই হাতিগুলো কিন্তু এই মুহূর্তে তাদের এলাকায় ফিরে যাওয়ার জন্য বহু চেষ্টা করছে।
সাধারণত যে ভুটানে যে হাতিগুলো রয়েছে সেটা নিয়ে রেতি জঙ্গল থেকে নিয়ে ডায়না জঙ্গল এবং ডায়না জঙ্গল থেকে রেতি জঙ্গল হয়ে তারা কিন্তু ভুটানে ফিরে যায় এবং ফেরার পথে কিন্তু সেখানে বিন্নাগুড়ি যে সেনা ছাউনি রয়েছে সেই সেনা ছাউনির মধ্যে দিয়ে যায়। কিন্তু এত বর্ষণ এবং এত বর্ষণের ফলে কিন্তু সেই হাতিগুলো এই মুহূর্তে বিন্নাগুড়ি সেনা ছাউনি মনে হচ্ছে যে ওখানে একটা প্যারেড ড্রিলের মতো করছে। আনুমানিক ত্রিশ থেকে পঁয়ত্রিশটি হাতি বিন্নাগুড়ি সেনা ছাউনির ওখানে ঘুরে বেড়াচ্ছে। আর সেটা দেখে কিন্তু সেনাবাহিনীর একটা কৌতূহল রয়েছে। কিন্তু এই মুহূর্তে যেটা যেটা রয়েছে যে কোনো মতেই কিন্তু এই হাতিরা কিন্তু ভুটান জঙ্গলে ফিরে যেতে পারছে না, কারণ বহু নদীতে ইতিমধ্যেই জল অনেক বেশি বেড়ে গেছে। এই ধরনের দৃশ্য কিন্তু আমরা অনেকটা জঙ্গলে দেখেছি, যেরকম মহানন্দা ওয়াইল্ড লাইফ ফরেস্ট থেকে যে সমস্ত হাতিরা তিস্তা পেরিয়ে অর্থাৎ তিস্তা নদী পেরিয়ে যারা আসে তারাও কিন্তু ফিরে যেতে অনেকটাই অসক্ষম রয়েছে। দেখা যাক আগামী দিনে জলটা কখন কমবে এবং তারা হাতিগুলো তারা নিজের নিরাপদ স্থানে চলে যেতে পারবে।